সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনাকে চুপ রাখতে না পারার কথা জানিয়েছেন মোদি। দোষীকে শাস্তি দাও, নিরপরাধী মানুষকে নয়, বলছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। ঐকমত্যের বাইরে সংস্কারের প্রয়োজন নেই, বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। ভারতীয় সেনাবাহিনীর নামে ভুয়া বার্তা পাঠানো হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সতর্কতা। আফগান সীমান্তে চুয়ান্ন জন জঙ্গিকে হত্যা করেছে পাকিস্তানি সেনাবাহিনী। পিএসসি সংস্কারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ। এবং পত্রিকার শিরোনাম, নারীর আর্তচিৎকারে কাঁপল সিদ্ধেশ্বরী। প্রিয় দর্শক, শুরুতে দেখে নিচ্ছি গতকালকের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এক নজরে। কানাডার ভ্যানকুভারে লাপু লাপু ফিলিপিনো উৎসবে জনতার উপর গাড়ি তুলে দেওয়ার ঘটনায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা নয় জন বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনাকে ভয়ানক আক্রমণ উল্লেখ করে গভীরভাবে ব্যথিত বলে সমবেদনা জানিয়েছেন রাজা চার্লস এবং রানী ক্যামিলা। ভারত পাকিস্তানের বর্তমান চলমান পরিস্থিতি বাংলাদেশের উপর প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পহেলগাম হামলার ভুক্তভোগীরা ন্যায় বিচার পাবে বলে আশ্বস্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পহেলগাম পহেলগাম হামলার ষড়যন্ত্রকারীদের কড়া জবাব দেওয়া হবে বলে তিনি বলেছেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভুইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবির বিরুদ্ধে উঠা দুর্নীতির অভিযোগের বিষয়ে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে দুদক। জন্মই আমার আজন্ম পাপ পংক্তিমালার কবি দাউদ হায়দার মারা গেছেন। শনিবার রাতে জার্মানির রাজধানী বার্লিনের একটি বয়স্ক নিরাময় কেন্দ্রে তিয়াত্তর বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। একটি কবিতা লেখার জের ধরে উনিশশো চুয়াত্তর সাল থেকেই নির্বাসনে ছিলেন কবি দাউদ হায়দার। ভারতের গুজরাট রাজ্যে অভিযান চালিয়ে অবৈধভাবে বসবাসের অভিযোগে এক হাজার চব্বিশ জন সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাজ্যের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন বলে খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি।
বাংলাদেশের বরিশাল ও খুলনায় গতকাল গত শনিবার বিদ্যুতের গ্রিড বিপর্যয়ের কারণ খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দক্ষিণ ইরানের বন্দর আব্বাস শহরের শহীদ রাজাই বন্দরে বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ জনে এবং এই ঘটনায় এখন পর্যন্ত আটশো জন আহত হয়েছেন। বাংলাদেশের পটুয়াখালীতে দল বেঁধে ধর্ষণের শিকার কলেজ ছাত্রী গতকাল শনিবার গত শনিবার রাতে আত্মহত্যা করেছেন বলে জানিয়েছে পুলিশ। পরে রাতে তার বাড়ি দুমকিতে দাফন করা হয়েছে তাকে। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে ওই যুবকের মৃত্যু হয়েছে বলে ধারণা করছে পুলিশ। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সময় জুলাই বিপ্লব, ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, পতিত সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছেন তিনি। গতকাল রোববার আল জাজিরায় প্রধান উপদেষ্টার এই সংক্রান্ত ভিডিও প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে আল জাজিরার সাংবাদিক নিয়েভ বার্কার শেখ হাসিনাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। তখন তার বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টিও উঠে আসে। জবাবে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, তিনি বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছিলেন। সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন তিনি, কিন্তু জবাবে মোদী বলেছিলেন এটি তিনি পারবেন না, কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আল জাজিরার সাংবাদিক বলেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তী সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? জবাবে ডক্টর ইউনূস বলেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলন হয়েছিল, সেখানে নরেন্দ্র মোদী সহ বিমস্টেক ভুক্ত দেশের সব সরকার প্রধান যান। সেখানে মোদীর সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এই বিষয়ে আপনার সঙ্গে আমার কিছু আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যা তৈরি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, আর এই জন্য আমাদের ভোগান্তি পোহাতে হয়। আল জাজিরা সাংবাদিক নিয়েফ বার্কার তখন জিজ্ঞেস করেন, মোদী কি বলেছিলেন? জবাবে ডক্টর ইউনূস বলেন, তিনি বলেছিলেন ভারত হলো এমন দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটি নিয়ন্ত্রণ করতে পারবো না।
পহেলগাম হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আব্দুল্লাহ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চূড়ান্ত লড়াই করার আহ্বান জানিয়েছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে তিনি লিখেছেন, দোষীদের অবশ্যই শাস্তি পেতে হবে, কিন্তু নির্দোষদের ক্ষতি করা যাবে না। তিনি লিখেছেন, কাশ্মীরের মানুষ সন্ত্রাসবাদ এবং নিরীহ মানুষ হত্যার বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান নিয়েছে। এখন আমাদের সমর্থন বাড়ানো জরুরি। যে কোনো বিভেদ সৃষ্টিকারী ভুল পদক্ষেপ এড়ানো উচিত। উল্লেখ্য, গত মঙ্গলবার পহেলগামে চরমপন্থীদের হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে। এরপর বিভিন্ন শহরে কাশ্মীরিদের এবং মুসলমানদের উপর হামলার খবর পাওয়া গেছে। ঐকমত্যের বাইরে সংস্কার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল রোববার বিকেলে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সাথে একটি বৈঠকের পর তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, যেখানে ঐকমত্য হয়েছে সেগুলোর বাইরে সংস্কার করার সুযোগ নাই। এর বাইরে যেটা করা করতে যাবে সেটা আপনার ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আনতে হবে, নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। এই প্রক্রিয়ায় এত সময় কেন লাগছে তা নিয়েও প্রশ্ন তোলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আপনি এটার জন্য এক সপ্তাহের বেশি সময় লাগে না, কোথায় ঐক্যমত হয়েছে? আমি বলবো জাতিকে জানান কোথায় ঐকমত্য হয়েছে, জাতি জানুক এবং এই ঐকমত্যের ভিত্তিতে আমরা সনদ সই করে নির্বাচনের দিকে এগিয়ে যাই, যোগ করেন তিনি। পহেলগাম হামলার পর ভারতীয় সেনাবাহিনীতে আধুনিকায়ন, আহত যোদ্ধা এবং যুদ্ধে শহীদদের নামে হোয়াটসঅ্যাপে ভুয়া খুদে বার্তা পাঠিয়ে মানুষের কাছে অর্থ দাবি করা হচ্ছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই বার্তাকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করে একটি বিবৃতি জারি করেছে। এতে মানুষকে এই ধরনের ভুয়া বার্তা এড়িয়ে চলতে আহ্বান করা হয়েছে। এই বার্তায় মানুষকে একটি নির্দিষ্ট ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দান করতে বলা হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। একই সাথে মন্ত্রিসভার এক সিদ্ধান্ত এবং জনপ্রিয় এক চলচ্চিত্র অভিনেতার নামও উল্লেখ করা হয়েছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো ওই খুদে বার্তাটিতে একটি ভুল অ্যাকাউন্ট নম্বর রয়েছে জানিয়ে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে। এই কারণে অনলাইনে দেওয়া অনুদান প্রত্যাখ্যান করা হচ্ছে। সকলের এই ধরনের বার্তার বিষয়ে সাবধান থাকা উচিত বলে সতর্ক করেছে মন্ত্রণালয়। বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধে নিহত ও আহত সৈনিকদের কল্যাণে সরকার অনেক প্রকল্প শুরু করেছে। এর আওতায় দুই হাজার বিশ সালে সশস্ত্র বাহিনী যুদ্ধ দুর্ঘটনা তহবিল এএফবিসিডব্লিউএফ প্রতিষ্ঠা করা হয়েছে। সৈনিকদের এই প্রকল্প থেকে আর্থিক সহায়তা দেওয়া হবে। এই প্রকল্প প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক সৈনিক কল্যাণ রক্ষণাবেক্ষণ করে।
পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের হাসান খেল এলাকায় অনুপ্রবেশের সময় নিরাপত্তা বাহিনী চুয়ান্ন জঙ্গিকে হত্যা করেছে বলে জানিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, নিহত জঙ্গিদের কাছ থেকে প্রচুর পরিমাণে অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। বিবিসির উর্দু বিভাগ জানিয়েছে, ওই বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই চরমপন্থী গোষ্ঠী তাদের বিদেশি প্রভুদের নির্দেশে পাকিস্তানে বড় ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর চেষ্টা করছিল। তেহরিকি তালিবান পাকিস্তান এই কর্মকাণ্ডে এই কর্মকাণ্ড এমন এক সময় করেছে যখন ভারত পাকিস্তানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলেছে এবং এটা স্পষ্ট করে যে তারা কার পক্ষে কাজ করে বলা হয়েছে বিবৃতিতে। বিবৃতিতে আরো বলা হয়েছে, এই কর্মকাণ্ড রাষ্ট্র ও জনগণের বিরুদ্ধে বিদ্রোহ এবং রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে বিবেচিত হবে। বিবিসি উর্দু বিভাগ জানাচ্ছে, পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বলা হয়েছে যে সন্ত্রাস বিরোধী যুদ্ধ থেকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর মনোযোগ সরিয়ে দেওয়াই ভারতের কৌশলগত কৌশল, যাতে করে তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি নিরাপত্তা বাহিনীর অভিযানের মধ্যেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। সন্ত্রাস বিরোধী অভিযানের সময় একদিনে এটাই সবচেয়ে বেশি জঙ্গি নিহতের ঘটনা বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। লাহোরে এক সংবাদ সম্মেলনের সময় পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেছেন, কিছুদিন ধরে আমাদের কাছে তথ্য ছিল যে তাদের বিদেশি প্রভুরা যত দ্রুত সম্ভব পাকিস্তানে ঢুকে কিছু কার্যকলাপ চালানোর জন্য তাদের চাপ দিচ্ছিল। এই তথ্যের ভিত্তিতে সীমান্তে নজরদারি এবং তল্লাশি জোরদার করা হয়েছিল এবং এই সময় তাদের শনাক্ত করা হয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন, আল্লাহকে ধন্যবাদ যে ভারত যে পদক্ষেপই নিক না কেন তা কোনো না কোনোভাবে ধরা পড়ে বা আটকে যাচ্ছে। এই চরমপন্থীদেরও পাকিস্তানে ঢুকে সন্ত্রাসী কার্যক্রম চালাতে সেখান থেকে চাপ দেওয়া হচ্ছিল। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন বা পিএসসি সংস্কারের দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান করছে আন্দোলনকারীরা। গতকাল রোববার সন্ধ্যা সাড়ে ছয়টায় তারা এই দাবিতে শাহবাগে ব্লকেড করলে চারদিকে তীব্র যানজটের সৃষ্টি হয়। এ সময় আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দেয়। যতক্ষণ পর্যন্ত পিএসসিতে সংস্কার দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা শাহবাগ মোড়ে অবস্থান করবে বলে ঘোষণা দেয় মিছিল থেকে। এ সময় তাদের শাহবাগের রাস্তা আটকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক মানবজমিন পত্রিকার প্রধান শিরোনাম, নারীর আর্তচিৎকারে কাঁপল সিদ্ধেশ্বরী। খবরে শনিবার ভোরে ঢাকার সিদ্ধেশ্বরী এলাকার একটি ছিনতাইয়ের ঘটনার বর্ণনা তুলে ধরে বলা হয়েছে, ওই দিন ভোর পৌনে পাঁচটার দিকে সিদ্ধেশ্বরী এলাকার গ্রিনল্যান্ড টাওয়ারের সামনে শাড়ি পরা একজন নারী রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। তার হাতে ছিল একটি ভ্যানিটি ব্যাগ, পাশে একটি ট্রলি ব্যাগ। গাজীপুরের একটি কলেজের শিক্ষক ওই নারী ঘটনার অল্প কিছুক্ষণ আগে সিদ্ধেশ্বরীর বাসা থেকে বের হয়েছিলেন। হঠাৎ সাদা রঙের একটি প্রাইভেট কার এসে থামে তার সামনে। মুহূর্তেই ঘটে যায় ভয়ঙ্কর এক দৃশ্য।
যা ধরা পড়ে পাশের একটি সিসিটিভি ক্যামেরায়। ইতিমধ্যেই সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে সাদা প্রাইভেট কারের জানালা খুলে এক ব্যক্তিকে ওই নারীর কাছ থেকে ভ্যানিটি ব্যাগটি ছিনিয়ে নিতে দেখা যায়। কিন্তু ব্যাগ না ছাড়ায় নারীটি মুহূর্তেই রাস্তায় পড়ে যান। এরপর ব্যাগের সঙ্গে সঙ্গে তাকেও টেনে নিয়ে যেতে থাকে ছিনতাইকারীরা। এক পর্যায়ে ছিনতাইকারীদের গাড়ি চলে যায় আর রাস্তায় পড়ে আর্তচিৎকার করতে থাকেন সেই নারী। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করলেও ছিনতাইকারীদের শনাক্ত করা সম্ভব হয়নি বলে খবরে উল্লেখ করা হয়েছে। দৈনিক যুগান্তর পত্রিকার শিরোনাম, কারখানায় উৎপাদনে ধস। খবরের বিস্তারিত বলা হয়েছে, গরমে বিদ্যুতের সরবরাহ ঠিক রাখতে বিদ্যুৎ উৎপাদনের জন্য গ্যাস সরবরাহে অগ্রাধিকার দিচ্ছে সরকার। শিল্প খাতে সরবরাহ কমিয়ে এখন বিদ্যুৎ ও সার উৎপাদনের জন্য বেশি গ্যাস দেওয়া হচ্ছে। এতে তীব্র গ্যাস সংকট দেখা দিয়েছে শিল্প কলকারখানায়। গ্যাস না থাকায় কারখানাগুলোর উৎপাদনে ধস নেমেছে। খবরে আরো বলা হয়েছে যে গার্মেন্টস ও টেক্সটাইল কারখানাগুলোর উৎপাদন এরই মধ্যে সত্তর থেকে নব্বই শতাংশ পর্যন্ত কমে গেছে। এতে অনেক কারখানার উৎপাদন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। Bangladesh textile mills association B T M এর পক্ষ থেকে জানানো হয়েছে, গ্যাসের অভাবে গত কয়েকদিনে তাদের প্রায় চারশো কারখানা পূর্ণ ক্ষমতার উৎপাদন করতে পারছে না। ব্যবসায়ীরা ইতিমধ্যেই পেট্রোবাংলা চেয়ারম্যানকে চিঠি দিয়ে তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, গ্যাস সংকটের কারণে শিল্প কারখানায় উৎপাদন ব্যাহত হলে সেটি দেশের অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে। কালের কণ্ঠের শিরোনাম, রাজনৈতিক দলের ঠিকানা চশমার দোকান, মাদ্রাসা, ঠিকাদারি অফিস। বিস্তারিত খবরে বলা হয়েছে, নির্বাচন কমিশনে এখন পর্যন্ত পঁয়ষট্টিটি নতুন দল নিবন্ধের জন্য নিবন্ধের জন্য আবেদন করা হয়েছে। আবেদনের প্রস্তুতি নিচ্ছে আরো দুই ডজন দল। ইতিমধ্যেই যেগুলো আবেদন করেছে তারা চশমার দোকান, মাদ্রাসা, এমনকি ঠিকাদারের কার্যালয়কেও তাদের দলের ঠিকানা হিসেবে ব্যবহার করেছে। বাংলাদেশ প্রবাসী কল্যাণময় পার্টি নামের একটি দলের উদাহরণ টেনে খবরে বলা হয়েছে, সেটি নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন করা দলগুলোর তালিকায় তিন নম্বর দল। দলটির চেয়ারম্যান বিয়াল্লিশ বছর বয়সী মোহাম্মদ শিফন ভুইয়া পনেরো বছর সিঙ্গাপুরে ছিলেন। বর্তমানে কোতোয়ালি থানার ষোলো নম্বর রামাকান্ত নন্দী লেনে একটি চশমার দোকান আছে। ওই দোকানটিকে তিনি তার দলের প্রধান কার্যালয় হিসেবে ব্যবহার করতে চান। খবরটিতে আরো বলা হয়েছে যে নিবন্ধনের জন্য আবেদন করা বেশিরভাগ দল নাম সর্বস্ব হলেও কিছু সম্ভাবনাময় দলও আত্মপ্রকাশ করেছে। আওয়ামী লীগের পরিচয় মুছতে ও অনেকে নতুন দল গঠন করেছে বলে খবরে উল্লেখ করা হয়েছে। দৈনিক সমকাল পত্রিকার শিরোনাম, নতুন এক লাখ তেরো হাজার রোহিঙ্গার অনুপ্রবেশ। বিস্তারিত খবরে বলা হয়েছে, মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে গত শনিবার পর্যন্ত নতুন করে আরো এক লাখ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। ইতিমধ্যে যৌথভাবে তাদের আঙুলের ছাপও সংগ্রহ করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন, ইউএনএইচসিআর এবং বাংলাদেশ সরকার। তাদেরকে নিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া মোট রোহিঙ্গার সংখ্যা প্রায় তেরো লাখ তেরো হাজার দাঁড়িয়েছে। আঙ্গুলের ছাপও নেওয়া হলেও আঙ্গুলের ছাপ নেওয়া হলেও নতুন আসা রোহিঙ্গাদের চোখের আইরিশের মাধ্যমে পরিচয় শনাক্তের অনুমতি এখনো দেয়নি বাংলাদেশ সরকার। খবরে আরো বলা হয়েছে যে নতুন আসা রোহিঙ্গাদের বেশিরভাগই বর্তমানে কক্সবাজারের বিশটি ক্যাম্পে তাদের আত্মীয় স্বজনদের বাসায় অবস্থান করছে। তাদের আবাসস্থলের ব্যবস্থা করার জন্য এরই মধ্যে বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে ইউএনএইচসিআর। সরকারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমানের বরাত দিয়ে খবরে উল্লেখ করা হয়েছে যে নতুন করে আসা এক লাখ তেরো হাজার রোহিঙ্গার আবাসস্থল গড়ে তোলার মতো জায়গা বর্তমানে তাদের কাছে নেই। এছাড়া নতুন আবাসস্থল নির্মাণের নির্মাণের চেষ্টা দেখানো হলে সেটি রোহিঙ্গা প্রত্যাবাসনকে কঠিন করে তুলবে বলেও মনে করেন তিনি, কারণ এতে রাখাইনে অবস্থানরত অন্য রোহিঙ্গারাও বাংলাদেশে আসতে উৎসাহিত হবে বলে মনে করেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার। দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম, ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স বেসিলিকায় পোপ ফ্রান্সিস। দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম, দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। খবরে বলা হয়েছে, ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স বেসিলিকায় পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে যোগদান শেষে ঢাকায় ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার দিবাগত রাত তিনটায় দেশে ফেরেন তিনি। এর আগে গতকাল দুপুর দেড়টার দিকে তিনি ইতালির রাজধানী রোম ত্যাগ করেছেন। শনিবার বিশ্ব নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসও পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগ দেন। এর আগে শুক্রবার তিনি কাতারের দোহা থেকে রোমে যান। পোপের অন্ত্যেষ্টিক্রিয়া শেষে শনিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের শীর্ষস্থানীয় দুই নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া তোমাসি এবং কার্ডিনাল জ্যাকব কুভাকাড। দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, পুরনো যান সারানোর উদ্যোগ এবারও সাড়া নেই মালিকদের। বিস্তারিত খবরে বলা হয়েছে, সড়ক থেকে পুরনো এবং মেয়াদ উত্তীর্ণ যানবাহন সরিয়ে নিতে অন্তর্বর্তী সরকার ছয় মাসের যে সময়সীমা বেঁধে দিয়েছিল সেটি আগামী মে মাসে শেষ হবে। নতুন যানবাহন কেনার জন্য মালিকদের ঋণ পেতে সহায়তার আশ্বাসও দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও বিষয়টি নিয়ে মালিকদের কোনো গরজ দেখা যাচ্ছে না। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর হিসাবে ঢাকা সহ সারা দেশে চলাচলকারী পঁচাত্তর হাজারের বেশি bus, minibus, truck, covered van এবং ট্যাঙ্ক লরির আয়ুষ্কাল পেরিয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে পুরনো এসব যানবাহন দুর্ঘটনা বাড়াচ্ছে এবং পরিবেশ দূষণ করছে। খবরে আরো বলা হয়েছে যে পুরনো যানবাহন সরিয়ে নেওয়ার উদ্যোগ জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত awami league সরকারের আমলেও নেওয়া হয়েছিল, তখনও তাতে বাধা হয়ে দাঁড়িয়েছিল মালিকরা। এবারও তারা সাড়া না দেওয়ায় অন্তর্বর্তী সরকার সড়কে শৃঙ্খলা ফেরাতে কতটুকু সফল হবে সেটি নিয়ে সংশয় তৈরি হয়েছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, ঢাকার যানবাহনের উনপঞ্চাশ শতাংশই মোটরসাইকেল ও অযান্ত্রিক। খবরে বলা হয়েছে, বর্তমানে ঢাকায় যত যানবাহন চলছে তার উনপঞ্চাশ শতাংশ মোটরসাইকেল এবং রিকশা ভ্যানের মতো অযান্ত্রিক বাহন বলে এক সমীক্ষায় উঠে এসেছে। ঢাকার জন্য সংশোধিত কৌশলগত পরিবহন পরিকল্পনা আর এস টিপি হালনাগাদ কার্যক্রমের অংশ হিসেবে দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে এই সমীক্ষা পরিচালিত হয়।
সমীক্ষাটিতে দেখা যায়, ঢাকার রাস্তায় চলাচলরত মোট যানবাহনের মধ্যে মোটরসাইকেল প্রায় সাতাশ শতাংশ আর রিকশা, ভ্যান, ঠেলাগাড়ির মতো অযান্ত্রিক বাহনের পরিমাণ প্রায় বাইশ শতাংশ। এছাড়া ব্যক্তিগত গাড়ি প্রায় বিশ শতাংশ এবং থ্রি হুইলার অন্তত চোদ্দ শতাংশ। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানের অনুপস্থিতিতে সেবা কার্যক্রম বিঘ্নিত হওয়ায় ভোগান্তি পোহাচ্ছে মানুষ। বিস্তারিত খবরে বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত বেশিরভাগ ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান হয় চেয়ারম্যান হয় আত্মগোপনে চলে গেছেন, না হয় বিভিন্ন মামলায় গ্রেফতার হয়ে জেলে রয়েছেন। সারা দেশে চার হাজার পাঁচশো পঁচাত্তর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের মধ্যে অন্তত এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন বর্তমানে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। এমন পরিস্থিতিতে জন্ম সনদ প্রাপ্তি সহ প্রয়োজনীয় সেবা কার্যক্রম বিঘ্নিত হওয়ায় ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। আরেক ইংরেজি পত্রিকা the new এজের শিরোনাম, অনলাইনে জুয়ার ব্যাপারে বিশেষজ্ঞ কমিটিকে তদন্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। খবরটিতে বলা হয়েছে, জুয়ার অনলাইন প্ল্যাটফর্ম এবং সেগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিষয়ে তদন্ত করতে রোববার সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বিষয়টি তদন্তে সাত সদস্যের কমিটি গঠন করে নব্বই দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তারকাদের মধ্যে যারা অনলাইন জুয়ার প্ল্যাটফর্মগুলোর প্রচারণায় যুক্ত রয়েছেন তাদেরকেও তদন্তের আওতায় আনতে বলেছে সরকার। দৈনিক ইত্তেফাকের শিরোনাম, শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না মোদি। বিস্তারিত খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে বসে বিভিন্ন উস্কানিমূলক কথা বলছেন। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, বিমস্টেক সম্মেলনের ফাঁকে বৈঠকে তিনি শেখ হাসিনাকে চুপ রাখার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু জবাবে মোদী বলেছিলেন এটি তিনি পারবেন না। কারণ হিসাবে নরেন্দ্র মোদী বলেন যে ভারতের সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এবং সেটি সবার জন্য উন্মুক্ত। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শেখ হাসিনাকে চুপ রাখতে না পারার কথা জানিয়েছেন নরেন্দ্র মোদী। দোষীকে শাস্তি দাও, নিরপরাধীকে নয়, বলছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। ঐকমত্যের বাইরে সংস্কারের প্রয়োজন নেই, বলছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। ভারতীয় সেনাবাহিনীর নামে ভুয়া বার্তা পাঠানো হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সতর্কবার্তা। আফগান সীমান্তে চুয়ান্ন জন জঙ্গিকে হত্যা করেছে পাকিস্তানি সেনাবাহিনী। পিএসসি সংস্কারের দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান। এবং পত্রিকার শিরোনাম, নারীর আর্তচিৎকারে কাঁপল সিদ্ধেশ্বরী। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho এবং আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।